হয়ে গেল সময়, বেরোতে হবে, 12:30 বাজতে চললো। চলো চটাপট যাই, দেরিও হয়ে গেছে। সব কাজ শেষ, রান্না বান্না খাওয়া দাওয়া complete. Jay Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। সকাল তো বললাম, বাট সকাল তো নয়, দুপুর। চলো, জানি না দোকানের অবস্থা কি হবে, আমায় কি কি শুনতে হবে, আমার জন্য কি কি সব রেডি আছে, রাখা আছে। চলো বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকানের জন্য বাড়ি থেকে। তো রাস্তাঘাট তো দেখছো এখনও লোক রয়েছে, জমজমাট চলছে। আস্তে আস্তে এবার খালি হয়ে যাবে, আবার সেই ভিড় হবে উল্টো রথে। আর সাইডে তো দেখছো এই দোকানগুলো বসেছে সব। আজকে সিঁদুর লাগিয়ে আসতে মনে নেই, তাই এখন মায়ের মন্দির থেকে, এই যে বাটোকালী মন্দির থেকে একটুখানি সিঁদুর লাগিয়ে নিলাম। এখন মোটামুটি এই সাইডগুলোতে সব দোকান থাকে, এবারে কাদা হয়ে গেছে, এই সাইডগুলোতে আর দোকান না করেনি কেউ। রাস্তার কাজ হতে এই জায়গাটা একটু ঢালু হয়ে মানে নিচু হয়ে গেছে, তো ওই জায়গায় যেন এখানে কেউ দোকান করেনি, সব এই সাইডেই করেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন বাজে বেলা 7:10, 7:10 বাজে। তো এখন আসলাম তোমাদের সামনে। একটা খুবই দুঃখদ খবর, তো সেটা আমি ভাবছি বাড়িতে গিয়ে তোমাদেরকে জানাবো যে কি হয়েছে পুরীতে। হয়তো এতক্ষণে তোমরা অনেকেই জেনে গেছো, তো সেই জন্য মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে আজকে। বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি এখন বাড়ি। রাস্তা লাইটগুলো জ্বলছে না, তাই কি অন্ধকার গো। এই যেটা আলো দেখা যায়, আলো জ্বলছে না, পুরো অন্ধকার ঘুটঘুটে। কি ব্যাপার কে জানি, পুরো অন্ধকার। চলো চলো, যাওয়া যাক, যাওয়া যাক, যাওয়া যাক। সবাই কিন্তু ছোট মোটো করে দোকান দিয়েছে, রথের পরে বোঝা যাবে এরা রাখবে না উঠিয়ে নেবে। যারা যারা দোকান করেছিল তারা তারাই তাদের দোকানের সামনে, মানে তাদের দোকানের জায়গাতেই ছোট ছোট করে দোকান করেছে। নরসিংহ সুইটস, এই যে নৃসিংহ, তোমাদের নৃসিংহ সুইটস।
তো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে কটা দেখো, 10:30 বাজতে চললো, 10টা 25 আর কি। ভীষণ আস্তে আস্তে হেঁটে হেঁটে এসেছি। আর আজকে জানো তো দোকানে একটু বকা খেয়েছি আবার, এই যে দোকান বন্ধ করছি না, সেই জন্য আজকে মালিক আমাকে জিজ্ঞেস করলো, ছোটো মালিক। তো যাই হোক, কি বলবো, বলেই দিয়েছি যে শরীর ভালো থাকছে না, দুদিন করে ডিউটি করে বন্ধ করছি কারণ আমার পায়ের অবস্থা ভালো থাকছে না, সেটাও বলে দিলাম। জানি না কতটা কথাটাকে গভীরভাবে নিয়েছে সেটা জানি না। যাই হোক, আবার পরে জিজ্ঞেস করলে হয়তো সত্যিটা বলবো, আমি ভালো করে বলে দেবো যে আমার অবস্থাটা কি হচ্ছে। তো আর একটা কথা বলার ছিল তোমাদের সামনে, সত্যি আজকে মনটা আমার একদমই ভালো নেই, ভীষণ মনটা খারাপ। এই কারণেই মনটা খারাপ যে তোমরা হয়তো অনেকেই শুনে ফেলেছো যে পুরীতে একটা বিরাট দুর্ঘটনা ঘটেছে। আমি এটা ভেবেছিলাম যে বাইরে কোথাও বলবো, সময় করে বলবো, কারণ এই ঘরের মধ্যে কিছু বলা যায় না, যা চিৎকার চেঁচামেচি এরা করে কিছু ভালো করে বলা যায় না। তো ওই জন্য ভাবলাম যে বাইরে কিছু বলবো সময় করে, কিন্তু সেরকম সুযোগ পেলাম না। তো যাই হোক, তো ভাবলাম যে চলো এবার কি করা যায়, বাড়িতে গিয়েই বলবো। ঘটনাটা হচ্ছে এই যে তোমরা জানো সবাই, জগন্নাথ ধামে যে রথটা হয় সাংঘাতিক ভিড় হয় এবং অনেক লোকেরা আহত হয়, কখনো কখনো কেউ মারাও যায়, এইরকম ধরনের দুর্ঘটনা ঘটে। তো এখন অবশ্য কিছু কয়েক বছর হলো, কিছু বলবো না, কয়েক বছর হলো, মানে 4 বছর হবে, 3-4 বছর হবে, কোনো রকম এখন অ্যাক্সিডেন্ট হয় না, মোটামুটি সব ঠিকঠাক মানে শৃঙ্খলাতেই চলে, একদম ভালোভাবে রথযাত্রাটা উদযাপন হয় এবং সমাপ্তিও হয়। তো এইবারে বিরাট দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটেছে কি, প্রথমত তোমার রথ তো আগে এগোলোই না, প্রথম কথা। সে এগোলো নার মধ্যে কেন এগোলো না বলে অনেকগুলো শাখা প্রশাখা কথা বেরোলো। কেউ বলে এই জন্য এগোলো না, ওই জন্য এগোলো না, ওই জন্য এগোলো না, যেটাই হোক, রথ যখন এগায়নি তখন দেশের প্রতি বিপদ, এটা আমরা জানি, কোনো দিক দিয়ে কিছু না কিছু হবে। তো প্রথম বিপদ তো এখানেই হয়ে গেল পুরীতে, যেটা আর কি কালকে ভোরবেলা জগন্নাথ মহাপ্রভুর আরতি হচ্ছিল ওনার রথের কাছে। তো যেহেতু শনিবার রোববার ছুটি পড়েছে, তো অনেক ভক্তরা আর ঘরে ফেরেনি, ওখানেই রয়ে গেছে। আর ওয়েদারও ভালো দিয়েছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তারপরে তোমার বেশ হাওয়া দিচ্ছে, রোদ নাই, তো সবারই ভাল লেগেছে। আর এমনিতে এখন ফ্রিতে খাওয়া দাওয়া সব পাওয়া যাচ্ছে, তো সেই জন্যই। আর যারা দূর দূর থেকে এসেছিলো তারা তো চলে গেছে, আর বাকি যারা যারা এখানকার রয়েছে সব লোকালে, তো লোকাল বলতে তবুও পুরী, ভুবনেশ্বর, রাউরকেলা, কটক এগুলো সব লোক রয়েছে কিন্তু। তো যারা হয়তো বিদেশ থেকে এসেছিলো, মানে উড়িষ্যার বাইরে থেকে, তারা হয়তো চলে গেছে, কিন্তু উড়িষ্যার লোকেরা সবাই রয়েছে। তো বিশ্বাস করবে না, তো সকালবেলা ওই জিনিসটা হতে আর পুলিশের গার্ড ছিল না, পুলিশরাও ঘুমিয়েছে, পুলিশরাও ঘুমায় আজকাল, তো পুলিশরাও ঘুমিয়েছে। তো ঘুম তো সবারই পায় বলো, পুলিশরাও তো সেই মানুষ, তো ওদেরও তো ধকল গেছে অনেক ডিউটি ফিউটি করে, কিন্তু এই দুর্ঘটনা ঘটবে কি করে কে জানতো। এবার সকালবেলা সেই জগন্নাথের রথের কাছে প্রচণ্ড জোর, মানে বলরাম সুভদ্রা রথের কাজ হয়ে গেছে, শুধু জগন্নাথ মহাপ্রভুর রথের ওখানে আরতি টারতি এসব হচ্ছিল। তো ওইটা হতে গিয়েই ভোর তখন 3:30 4টে হবে, লোকেদের খুব মানে ভিড় হয়েছিল। এবার পুলিশের তখন ওখানে কোনো রকম দেখা ছিল না, তো এবার ওদের মধ্যেই মানে দৌড়া দৌড়ি চটকা চটকিতে ওখানে স্পট ডেথ 3 জন মারা যায়, আর 50 জনের মতন লোক ঘায়েল হয়, তাদেরকে সঙ্গে সঙ্গে মেডিকেল নিয়ে যাওয়া হয়। তারপরে তো আরও সংখ্যা বেড়ে গেছে। আর এখন তো আমরা শুনলাম যে মারা গেছে 6 জন, যা শুনছি মারা গেছে 6 জন। এবার অনেকেই জানো যে সর্ষেকে তাল করে, তালকে সর্ষে করে দেয়, এইরকমই ঘটনা হয়, মুখে মুখে কথা। তো আমি তো নিজে সে জায়গায় যাইনি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটাই হয়েছে খুব খারাপ হয়েছে, শুনে সত্যিই আমার মনটা ভীষণ খারাপ। আজকে সারা দিনটা আমি সেটাই ভাবছি যে ভক্তরা কত দূর দূর থেকে এসছে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে, কিন্তু জীবন দিয়ে চলে গেল। কে জানতো ঘর থেকে আসার সময় যে এটাই তাদের শেষ জগন্নাথ দর্শন, আর এটাই তাদের ঘরে আর ফেরা হবে না, এটাই তাদের শেষ যাত্রা। সত্যি খুব খারাপ লাগছে। আমি যদিও চোখে দেখিনি তাই তোমাদের কিছু দেখাতে পারলাম না, কিন্তু মনে তো অনুভব করছি, অনুতাপও করছি, আর কষ্টও লাগছে, দুঃখও লাগছে, তো সেই জন্য তোমাদের কাছে এটা শেয়ার করলাম। তো যখনই রথযাত্রায় আসবে তোমরা যারা আসো একটু সাবধান বশত এসো। এখনও আছে উল্টো রথ, উল্টো রথের সময় তোমরা যারা আসবে বলে ভেবেছো এসো, ঠিক আছে দেখবে, কিন্তু একটু সাবধান বশত। এই ভিড় ভাটকাতে আমি নিজে যেতে ভয় পাই, একদমই ভালোবাসি না। যাই হোক, আমি পরশু দিন তো দর্শন করে চলে এসেছিলাম, মানে কালকে দুপুরবেলা দর্শন করে চলে এসেছিলাম, আর কালকে রাত্রেরই মানে ভোর রাত্রের ঘটনা এটা। তো চলো তাহলে বন্ধুরা, আজকে আর ভিডিওটা কিছু বাড়াচ্ছি না, এই তো এইটুকু বলতে বলতে আমার অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা, আমি জানি। তো ভাবলাম চলো ভিডিওটা একলা এখানেই শেষ করে দিই, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর কালকে একটু ইচ্ছা আছে রথের যে আমাদের মেলা বসে, মেলা তো তোমরা আমার আগের বছরের ভিডিওতে দেখেছো যে মেলাটা গুন্ডিচা মন্দিরের কাছে হয়, কিন্তু ওখান থেকে যে পল্লীশ্রী মেলাটা হয় ওটা উঠে এসছে সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে হচ্ছে বঙ্গলক্ষ্মীর সামনে ওই মেলাটা। তো এখন থাকবে অবশ্য 7-8 দিন মনে হয় থাকবে। তো কালকে ভাবছি ওখানে একটু যাব, ওখানে একটু ঘুরে আসবো। কোথা থেকে না দোকান থেকে বেরিয়ে সোজা চলে যাব বলে ভাবছি। আর যদি না হয় তাহলে 1 তারিখ তো ছুটি রয়েছে, পরশু দিন 1 তারিখ দিন যাব। ইচ্ছা আছে 1 তারিখ দিন গুন্ডিচা মন্দির যাওয়ার জন্য, আর কালকে পল্লীশ্রী মেলাতে যাওয়ার জন্য। তো কালকে হয়তো ভিডিওটা আমি তোমাদের পোস্ট রাত্রেবেলা নাও করতে পারি, কারণ একটু মেলা যদি যাই, যদি মেলা যাই তাহলে আমি লেটে ফিরবো এবং ভিডিওটা আর পোস্ট করবো না, পরশু দিন সকালে পোস্ট করবো, এটা আমার ইচ্ছা আছে। তো চলো দেখা যাক কি হচ্ছে, যদি গেলাম তো এই অবস্থা, মানে এইটাই করবো, আর যদি না গেলাম তাহলে তো রাত্রেই পোস্ট করে দেবো। তো চলো অপেক্ষায় থেকো কালকের ভিডিওটা দেখার জন্য, কেমন? আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে যদি, তাহলে অবশ্যই একটু কমেন্ট করো। আমি পাচ্ছি, কতজনের কমেন্ট পাচ্ছি, আর বেশ ভালো লাগছে, বেশ এনার্জি আসছে। সত্যি কথা, কমেন্ট না পেলে আমার এনার্জি একদমই আসতো না, আর ভালোও লাগতো না, মনটা দুঃখ লাগতো। তবে হ্যাঁ, ভিডিও তো করেই যাব। চলো তাহলে পাকাইকে এবার একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।